বলি, যদি না থাকতো তো বলতাম কাকে কথা। তাই তো বাবা? হুম, যেদিন থাকবে না সেদিন বলবারও যাবে না, বলাও যাবে না। তাহলে আজকে দেখুন গৌরহরি, তাহলে আমাদের কি বলছি? আমি হাত উত্তোলন করছি, তোরাও করবি। কেন বলছে? আত্মসমর্পণ করা শেখো। কি করা শিখতে হবে? আসলে কি আমাদের আত্মসমর্পণ হয়েছে? হ্যাঁ, আমরা আত্মসমর্পণ করেছি কেউ? একজন আত্মসমর্পণ করি। বউ আমার, ছেলে আমার, মেয়ে আমার, ঘর আমার, বাড়ি আমার, জায়গা আমার, জমি আমার, কার? সব আমার। একেবারে একটা রসের গল্প মনে পড়ছে, বলবো কি? হ্যাঁ? না, কি বলবো না বলবো না? না থাক, আগামী দিন বলবো না। ও, আগামী দিন আমি থাকবো না, বলতেই হবে। তো ভাবছেন নাকি আমি না বলিয়ে যাব? দেখলাম আপনাদের লোভ আছে কেমন, মানে মাঝে মাঝে সবাই তো সব কিছু না, কিছু যুবক ছেলে আছে গোসাই নাকি খুব হাসের গল্প বলে। আরে হাসের না, হাসা হাসির গল্প। হ্যাঁ, এই জন্য কেউ ছুটে এসেছে। তো যে যা চায় তাই তো দেবো নাকি? সনাতনে আছে সবই, তোরা যাহা চাবি তাহা পাবি। সনাতন ধর্ম নিয়ে অন্যান্য ধর্মের লোকের মাথা ব্যথা কেন জানেন? হ্যাঁ, এর একটা কারণ আছে। অন্যান্য ধর্মেরা কিন্তু সনাতন ধর্মকে খুব হিংসা করে, বলেন তো কেন? সনাতন ধর্মে আনন্দ আছে, হাসি আছে, কান্না আছে, নৃত্য আছে। এখন ওরা তো ইয়ে করতে পারে না, এই জন্য এইটাই আসলে পরে দেখলে একটু হিংসা হয়, গাও জ্বলে। এই জন্য একটু গাও জ্বলে যে ওরা এত সুন্দর নাচে, হাসে, কাঁদে, আমরা তো একটু করতে পারি না। আপনার বাড়ির পাশে যদি কোনো ব্যক্তি বেশি ভালো ধনী হয় না, তো ওই গরিবটাও ইনকাম করবে না চাইরি না, আইসা হারাম যেটা চিত হয়েছি সব আর খাবে, আবার ওই বড় লোকের সাথে হিংসে করবে। হ্যাঁ, ও তিনতলা বিল্ডিং দিল, দেখবেন এই বাড়িতে এই টাকা কি সৎ পথের ইনকাম নাকি? কে এরকম বলে না? এই বলে কি না? কথা বলেন না কে? ওই যারা যে কথা সায় দেবে না বুঝবে ওরা ওই দলের লোক। তো এইবার বোঝেন তো, এই যে বুড়া মা আজকে না বলিয়ে যাব না, এই বুড়ে বসে এখনো ভাগবতে আসা পান চাবানো ছাড়ো না কে মা? এ মা, হ্যাঁ? এখন আসবা মুখ টুক ধুয়ে দাঁত কটা যদি এটাও থাকে ওইটা শান এক ভালো করে বসিয়ে আসবা, হাসিয়ে দিলে তো চকচকা একবারে মুক্তের মতো দেখা যায়। আর তোমরা যে যে কটা পান খাও না, এটা গল্প করলে আসলে পরে তরমুজের বিচির মতো কেলাই পড়ে, এগুলো খাবা না। ভাগবতে আসি অন্তত পান খাবা না। কি লাভ আছে? কতটা ফিরে গেছে না বাবা? অন্য সময় খান খান, কিন্তু ভাগবতে বসে মুখ লাড়ালাড়ি ভালো না। তা এইবার শুনুন যে কথাটা বলছি, কোথায় বলছিলাম কথা?
ও হাসাহাসির গল্প। না বললে যাব না তাই? এ ওইটি ভালো মনে থাকে। ও আমি বুঝি না, তা নয়। তো এইবার দেখুন আমরা কেমন ভক্ত। একজন বলছে কি, সব গুরুদেবের নামে দিয়ে দিছে। এ টাকার সব গুরুদেবের। বাবা আমি সব দিয়ে দিছি তো। শিষ্য আমার অল্প বসে ওই দীক্ষা নেওয়ার পরে করছে বিয়ে। তো আমার মাটারও খুব ডকাল আছে, আর ছবি আছে। মা তো আর জৈবনে কাকু সুন্দরী সাজলে গুজলে। আর আজকাল যা, ও মা তোমাকে বলছি না, দেখবা কালীপুত্তি মেয়ে, তাও রাতের অন্ধকারে দেখো ময়দা তিন চার কেজি মাখিয়ে যে সুন্দর রে বাবা। এই ছেলে পেলে বিয়ে করবার গেলে ধর্ম রক্ষা করবা, তোমারটাও তুমি বাইসে নিবা। আমি আজকে একটা কথা বলি, শুনিয়ে রেখো। বলবো? এই যুবক বাবারা কি বলবো? ধর্মে বলছে মেয়েদের মুখের দিকে না তাকাইয়ে পায়ের দিকে তাকাইও। তা আমাদের এই ধর্মটা সনাতন ধর্মে অনেক আগেই কথা বলছে, এখন কাজে লাগিয়ে গেছে। বলছে কি করে? আরে মুখে তো ময়দা মাখে, পায়ে তো মাখে না। হ্যাঁ না, তাই তোমরা আগে যদি তাকাও একটু পায়ের দিকে তাকাইয়ে তারপরে গায়ের দিকে তাকাইও, কারণ পায়ে তাকাইলে তোমার এক কাজে দুই কাজ হবে। কারণ ওই ময়দা মাখছে কিনা কালা না ফর্সা, নাই কোনো ভরসা, ওটাও দেখা হবে, আর এদিকে ধর্মের বাক্যটা প্রতিপালন করা হবে। কি তাহলে আগে কোথায় তাকাবা? যদি কিছু পায়, পাই পায়, কায়দা আছে, এটার নাম সনাতন ধর্ম। কি বাবা এত বইল না, আমি যা বলছি তাই শোনো। বেশি বুঝছে না তাহলে বেশি অকালে বেশি পাকলে জড়িয়ে পড়িয়ে যাবা। যা বলছি আগে পাঁচ দিক তাকাবার বলছি তাকাই নিও। কয় পায়ও মেকআপ কে কিনে দিয়েছে নাকি আমার মারে দিছে? অগই অভ্যাস আছে না, নাম বইল না কেউ। তো যাক, ভালো করে শুনবেন কথাটা, যদিও রসালো হয়। এ কিরে
মেকআপের কথা কইছেন না বাবা।
জয় নিতাই, ওইখানে দেখো।
কিতা হইল রে ভাই?
জয় শ্রী রাধে।
এই এইটাই সমস্যা আমারটাই আছে।
এই কটটা একটু খুলে দেখেন ভাই, খুলে আবার লাগান।
এই এই আমার কটাই আছে তো।
এই শেষ বেলায় আমার যন্ত্রণা দিস না বাবা।
কিবোর্ডেও আছে।
গুড়াই হয়েছে নাকি তাই দেখো, এখানে কিচ্ছু তো ধরিনি।
আরে এখানে কোনো সমস্যা নাই।
কটটা খুলে আবার লাগান।
তা পাবে নে।
প্রচুর সাউন্ড নাই নাই নাই।
ওই গোড়ায় সমস্যা আছে।
এ তুষার এটা একটু খুলে চেক করো সতরটা তাহলে তো হয়। এক মিনিট লাগবে। হ্যাঁ তাই তো। এটা নগদ চেক করা।
সজীবদাটা খুলে এখান থেকে চেক করা যেত।
হয়ে গেছে এক মিনিট লাগবে না। কি? ও বোঝে না তো। আরে লাইনের সমস্যা।
লাইনের সমস্যা।
এটা হলো প্র্যাকটিক্যালি মিস্ত্রি না আমরা লাগা।
এদিক দে। এইটি এইটি।
এক ফেলা খুললে আর একটা লাগাই দেন না।
না লাগাই না না ওটা প্র্যাকটিক্যাল শেষ করে না বিশ বছর করবে।
এই যে ইঞ্জিনিয়ার শু মেকানিক।
পারবে না। এটা মাথা রাখতে হয় সাধারণ ব্যাপার।
কোন জায়গায় এখানে কেউ ধরছে?
আরে মাইক্রোফোন ঠিক আছে ওই জায়গা দাও।
মাইক্রোফোন ঠিক আছে এখানে লাইন আসে না।
তারে সমস্যা তারে। মাও তোড়ে দেন মাও তোড়ে দেন মাও তোড়ে দেন।
মাউস দিয়ে ঠিক আছে মাউস ঠিক আছে।
এই এইখানে দেন এইখানে দেন বাবা
আরে মাউস ঠিক আছে।
তুই বয় তুই বয়।
এটা চলবে কেমনে তাহলে?
তার কোনটা দেখেন।
এই যে তার এটা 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 দেখেন বলো।
এই ব্লু কালারের তারটা দেখো।
বলু বলু
জানি তাহলে দিতে জানবে? নাচা গাওয়া হাসা কান্না সবই পাওয়া যায়, তবে চাইতে হবে চাওয়ার মতো। না চাইলে কি দেওয়া যায়? না চাইলে কখনোই পাওয়া যায় না। তাহলে পেতে হলে দিতে থাক, না দিয়ে যে পেতে চাস পাওয়ার বদল ছাই খাস, না দিয়ে যে পেতে চায় দুঃখ তাহার পিছে ধায়। না দিয়ে যে পেতে চায় দুঃখ তাহার পিছে ধায়। ভগবানকে আমরা কি দিয়েছি? কিছু দিতে পেরেছি? কেন আমরা এত টাকা খরচ করে পুজো করেছি, এটা করেছি, ওটা করেছি, কিচ্ছু দেইনি। এটা একেবারে চিরন্তন সত্য কথা। যার হৃদয়ে একবার জাগ্রত হয়েছে যে আমি এটা দিতে পারি নাই। দুর্গা পূজা করি, একটা মূর্তি বানাই কত টাকা? এখন ম্যাক্সিমাম কত টাকা? দশ হাজার টাকা। এবার পুজো হওয়া ভুলে যান। এখন তিরিশ চল্লিশের নিচে কোনো প্রতিমা হয় না। একেবারে যেটা ওই যে মুখ বাঁকা করে বানায় তাও চল্লিশ তিরিশ হাজার। কারণ এক কিলো আলুর দাম এবার একশো কুড়ি টাকা। খান নাই? কফি কয় টাকা খাইছেন মনে নাই? তো ওই পালমশাই পনেরো দিন আপনার বাড়ি খাইতে ওই এতে পোষায় নাকি? চার পাঁচটা লোক খাটলে, তারপরে রং তুলি সবই তো তার। তো যাক, দেখবেন আমরা পূজার গেট সাজাই, এই ডিজে নাচনি আনি, তাতে হয় না। আজকাল আবার মাইয়ে মানুষ আনে নাচ পাওয়ার জন্য।
কত কিছু আড়ম্বরম করি, কিন্তু দেখবেন আসল ঘরে মুসল নাই। ব্রাহ্মণ একজন বলছি, দুর্গা মায়ের পায়ের সামনে একখানা শাড়ি দিছি, সবচাইতে বাজারে যে দোকানে ওই কোম্পানি খুলছে দুর্গা পূজার জন্য, ওই কোম্পানির শাড়ি, মানে তা দুইশো থেকে আড়াইশো টাকা। যা পড়ার মতো কাজ কি বলুন, বিকাশ ধুতি ছাড়া জোটে না। তাও বিকাশের মধ্যে আবার ভালো মন্দ আছে, ওই একশো কুড়ি টাকা থেকে এখন দেড়শো টাকা হইছে, ওইটি আনে। গণেশের পার কাছে একটা, কার্তিকের পার কাছে একটা। আর ওই যে আমি মাঝে মাঝেই বলি, আর এখন বর্তমান দুর্গা পূজা করছি বাড়িতে, দুর্গার জন্য আনছি আড়াইশো টাকা দামের শাড়ি কিংবা তিনশো, আর বউর জন্য আনছি নয় হাজার টাকা দামের শাড়ি। কয় হাজার? এই কয় হাজার? মনে থাকবে তো? একটু ভালো করে বুঝছেন। যারা মা দুর্গার জন্য তিনশো টাকার আর বউর জন্য নয় হাজার টাকা দামের শাড়ি, তাদেরকে বলছি মা দুর্গারে প্রণাম না কইরে প্রতিদিন বউরে প্রণাম কইরো।
হ্যালো হ্যালো হ্যালো।
কারণ তুমি তো মাকে ভালোবাসোনি, বউকে ভালোবেসেছো। তুমি তো ধর্ম ভালোবাসছো না, তুমি শুধু ট্রেডিশন রক্ষা করছো, তুমি শুধু তোমার নাম কামাবার নিমিত্তে পূজাটাকে একটা আড়ম্বরম হিসাবে ব্যবহার করছো। মূলত পূজায় এত কিছু না। যদি সত্যি সাত্ত্বিক পূজা করতে, তাহলে তোমার পূজার আসরে কোনো মেয়ে নাচাতে পারতে না, তোমার আসরে কোনো মদ খেতে পারতে না, তোমার আসরে এক ধুনুচির আরতি ছাড়া ওই যে ডিজে বাজাইয়ে চালায় ডিজে বোঝে কি যে এই চলতো না। তাহলে আপনার সনাতন ধর্মটাকে রক্ষা করতে হলে আজকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আপনার জন্য যা এনেছে সেটাকে পরিবর্জন করে যেটা অপসংস্কৃতি সেটাই সনাতন ধর্মের মধ্যে ঢোকানো হয়েছে। হয়েছে কিনা? অপসংস্কৃতি তো ঢোকানো হয়েছে। তাই আমি চরণ ধরে করবো মানা, আজকে মহাপ্রভু যে নীতি আত্মসমর্পিত চিত্ত শিখাবার নিমিত্তে মহাপ্রভু যে উদ্দাম হরি নামের কথা বলেছে, সে নামকে আমরা গ্রহণ করছি না। দেখুন সব জায়গা শুধু তামসিক, আমরা বেশিরভাগ নামযজ্ঞও তামসিক। কিছু কিছু অঞ্চলে সারা বাংলাদেশে ঘুরে বেড়াই, নামযজ্ঞের অধিবাসের জল ভরবার গেলে অন্তত এক লক্ষ টাকা খরচ যায় কোনো কোনো জায়গা, এক লক্ষ টাকা খরচ করে। কি করে জানেন? নূতন শাড়ি লাগবে, সবার মাথায় কুলো লাগবে, ফুলের মালা অমুক তমুক দিয়ে, কিন্তু ব্যান্ড পাট্টি বাজাইয়ে জল ভরতে যাচ্ছে, কিন্তু হরিনাম করছে না।
মূলত হচ্ছে কি? হরিনাম। জল ভরতে যাবে, গঙ্গা বরণ করতে যাবে, হরিনাম করিতে করিতে মৃদঙ্গ বাজাতে বাজাতে। কিন্তু এরা ব্যান্ড পাট্টি এনে অনেক জায়গায়, আমি সারা বাংলাদেশের অনেক প্যান্ডেলে দেখেছি, এক লক্ষ টাকা খরচ করে শুধু
গঙ্গাবরণে।
গঙ্গা বরণে। কিন্তু সেখানে দেখা গেছে কি, ভগবানের সেবা পূজার জন্য ওই যে একেবারে যত নর্মাল যে জিনিস আছে তাই ভগবানের সেবা পূজা ঠিক মতো করে না।
জয় নিতাই
আমি চরণে হাত রেখে বলবো, আপনি বিগ্রহ করতে পারেননি, কোনো দুঃখ নেই।
জয় নিতাই
সনাতন ধর্ম বিগ্রহ ছাড়াও ভগবানের সেবা হয়, বিগ্রহ দিয়েও ভগবানের সেবা হয়। কি করা যায় না? ভগবানের সেবা বিগ্রহ ছাড়া হয় না? তাহলে যদিও বিগ্রহ না করতে পারি, একটা আসন পেতে দিলেও ভগবানের সেবা করা যায়, যদি হৃদ আসনটা পেতে দিয়ে ভগবানকে ডাকার মতো ডাকা যায়। তাই আমি আশা রাখবো আমরা এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসব। আজকে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি জগৎ জীবকে শিক্ষার জন্য তিনি, তিনি শুধু বিশ্ব জগৎ জীবকে বললেন, জগৎ জীব তোমরা সবাই হরিনাম করিবে। আর হরিনামে কি হবে? হরিনামে হরিনামবে, তুমি হরিকে দর্শন করতে পারবে।
হ্যাঁ
তা না হলে যতদিন পর্যন্ত নামের মধ্যে তুমি ডুবে না যাবে, ততদিন পর্যন্ত ভগবানের কৃপা তোমার প্রতি বর্ষিত হবে না।
জয় নিতাই জয় গুরু।
তাহলে আমাদের এই কলির পাবন অবতারী, এই কলিযুগের যুগনায়ককে এই নাম এনেছে কে? নাম আমাদের করতে বলেছে কে? তা যদি মহাপ্রভু হয়, তাহলে আমাদের মহাপ্রভুকে কি ভালোবাসতে হবে না? কাকে ভালোবাসবো? তো মহাপ্রভুর জন্য আমাদের মৃত্যু যদি হয়, তাহলে আমরা হরি নাম করব। পারবে না? তবে সাবধান, ভয় পেয়ে যাবেন না। ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। কষ্ট লাগে। নাটোরের সংবাদটা শুনেছেন অবশ্যই। একজন সাধু, সনাতন ধর্মের সাধুরা রাজৌষার্য নাচেও যারা পরিত্যাগী, তারা প্রকৃত ত্যাগী সাধু, তারা ঔষার্য মার্গে থাকে না। ঔষার্য শিথিল প্রেমে নহিময়ী প্রীত, ঔষার্য শিথিল প্রেমে জগত মিশ্রিত। ভগবানকে ঔষার্য মার্গে থেকে ভগবানের কৃপা লাভ করা যায় না। তাই নাটোরে একজন সর্বত্যাগী পাগলের মতো ঘুরে বেড়ানো একজন সাধুকেও হত্যা করা হয়েছে।
নৃশংসভাবে একদম।
হাত পা বেঁধে এই মানুষরূপী জানোয়ার গুলোকে ভগবানের কাছে বিচার দিয়েছি। এই জানোয়ারদের একদিন পরাজয় হবে, হবে, হবে। ওদের অস্তিত্ব পর্যন্ত থাকবে না এই জানোয়ারগুলোর। যে জানোয়াররা আজকে নিরহ সাধুদের প্রতি অত্যাচার শুরু করেছে, কয়েক বছর আগেও এই সাধু হত্যা যজ্ঞে লিপ্ত হয়েছিল। আবারও একটা কুচক্র মহলকারীরা সনাতন ধর্মের সাধুদের, এটার কারণ কি জানেন? যদি সনাতন ধর্মের লোক এমনিতেই ভীতু, যদি একটা সাধুকে হত্যা করা হয় তাহলে এই যুব সমাজ আর সাধু হতে যাবে না। যাতে গোড়া থেকে নির্মূল করা যায়। যদি সাধু না হয় তাহলে সনাতন ধর্মকে ভালোবাসতে পারবে না, তাতে সনাতন ধর্মের অবক্ষয় ঘটতে তাহলে থাকবে। কিন্তু না, জেনে রাখো যুব সমাজ, মৃত্যু আজ না হয় কাল, কাল না হয় পশু, তথাপিও আমি সনাতনে থেকেই মরব, হরি নাম করেই মরব, হরি নামকে ছাড়বো না।
হরি
প্রতিটা যুবক ছেলে কোনো ভয় পেয়ে হরিনামকে বন্ধ করার কোনো কথাই আসবে না। কোনো হরি নামকে আমরা বন্ধ করব না। আর সাবধান, আমরা অন্য কোনো ধর্মের নিন্দা মন্দ করব না, আমাদের এটা স্বধর্ম না। কিরে বাবা, এখন আবার অন্যরকম হয় কে? একটু জয় নিতাই, এই দেখছ আমারটা আর একটু কমাও। জয় নিতাই, জয় শ্রী রাধে শ্যাম। হ্যাঁ ঠিক আছে, থাকো। তাহলে আপনারা কি হরিনাম করবেন কি না? মৃত্যু আজ না হোক কাল হবে কি না? আমরা কি মৃত্যু ভয়ে হরিনাম ছাড়ব? হরিনাম কখনো ছাড়বো না। মৃত্যুর ভয় যতই দেখাও হরিনামকে আমরা ছাড়বো না, কারণ আমরা হরিকে ভালোবাসতে জানি। তাই সাবধান। আজকের শ্রীমদ্ ভাগবত পাঠের আয়োজন করেছেন কৃষ্ণমালো, তারকমালো ও ভরতমালো। তার পিতামাতা স্বর্গীয় নরেন মালোর আত্মার শান্তি কামনা। এই স্বর্গীয় নরেন মালো মহাশয়, আমি জানি না স্বর্গে কিংবা কোথায় আছে, অনলে কিংবা অনিলে আছে, আপনারা সকলে একটু প্রার্থনা করবেন। এই নরেন মালো মহাশয়, তিনার আত্মাটা যেখানে যে অবস্থায় থাকুক না কেন, যদি এই মত্তলোকে থাকে, পূর্ব জন্মের সমস্ত অপরাধ ক্ষমা করে যেন ভগবান তার শ্রীপাদ পদ্মে একটু স্থান দেয়। আর তার পুত্র পত্রাদি যাহাদের এহলোকে রেখে গেছেন, সবার যেন দুর্বুদ্ধি দূর হয়ে যেন শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হয়। সকলে একটু আশীর্বাদ করবেন।
আগামীকালের পাঠের আয়োজন করেছেন উত্তম মালো। তবে আশীর্বাদটা আজকে করব না, আমি জানিয়ে দিলাম, কারণ অগ্রিম কিছু দেব না, কে বেঁচে থাকবো কিনা। আর আগামী দিন পাঠের জন্য আসছেন আমারই ভ্রাতা গৌরগোবিন্দ দাস, আপনারা সকলে কৃপা করে আসবেন।